রহমতুল্লাহ। নবম এবং দশম শ্রেণীর প্রিয় শিক্ষার্থীরা কেমন আছো সবাই? আশা করি অনেক ভালো আছো। তোমাদের ইসলাম শিক্ষা বই থেকে আমরা দু হাজার পঁচিশ সালে যে বইটি দেওয়া হয়েছে এই বই থেকে তোমাদের তৃতীয় অধ্যায় থেকে অনুশীলনী প্রশ্নগুলো সমাধানগুলো দেখব। তো এটা হচ্ছে তোমাদের পৃষ্ঠা নাম্বার একশো বাইশ তেইশ, ঠিক আছে? তো বহু নির্বাচনী প্রশ্ন এবং সৃজনশীল প্রশ্নগুলো দেওয়া আছে, এগুলো সমাধান দেখব। এটা হচ্ছে তোমাদের তৃতীয় অধ্যায়। এক নম্বর প্রশ্নটা দেখো, ইসলামের কোন মূল স্তম্ভের বর্ণনা একটি সূরা অবতীর্ণ হয়েছে? এটা হচ্ছে হজ, গ নাম্বারটা হবে। যাতে সম্পদ শুধু তোমাদের অর্থশালীদের হাতেই পুঞ্জীভূত না হয়, অর্থাৎ অত্র আয়াত কোন বিষয়টি নির্দেশ করে? এটা হচ্ছে যাকাত আদায়, যে ক নাম্বারটা হবে। নিচে একটা উদ্দীপক দেওয়া আছে, তাই না? দেখো, বিলাল সাহেব বাংলাদেশ থেকে পবিত্র হজ ব্রত পালনের উদ্দেশ্যে মক্কায় গমন করেন। হজের সকল বিধিবিধান সুষ্ঠুভাবে পালন করলেও অসুস্থতার কারণে তাওয়াফ জিয়ারত করতে পারেননি। তো বিলাল সাহেবের হজের কোন বিধানটি পালনে অপারগ হয়েছেন? ফরজ, গ নাম্বারটা হবে। এমন অবস্থায় বিলাল সাহেবের করণীয় কি? পুনরায় হজ করা, ক নাম্বারটা হবে। এখন দেখো সৃজনশীল নাম্বার এক, জনাব শফিকুর রহমান একজন রিক্সা চালক। ব্যক্তিগত জীবনে তিনি ইসলামের বিধিবিধান মেনে চলেন। কেউ অসুস্থ হলে তার রিক্সায় হাসপাতাল নিয়ে যান। একদা রিক্সা চালক জনাব শফিকুর রহমান জনৈক যাত্রীর ব্যাগসহ রেখে যাওয়া পাঁচ লক্ষ টাকা স্থানীয় স্কুলের প্রধান শিক্ষকের নিকট জমা দেন। প্রধান শিক্ষক সাহেব টাকার মালিকের ব্যাগে সংরক্ষিত ঠিকানার মাধ্যমে টাকাসহ ব্যাগ মালিকের বাড়িতে পৌঁছে দেন। হজের ওয়াজিব কয়টি? হজের ওয়াজিব হচ্ছে সাতটি। খ নাম্বার, ইসলাম শিক্ষার মূল উদ্দেশ্য ব্যাখ্যা করো। ইসলাম শিক্ষার মূল উদ্দেশ্য হলো আল্লাহ রাব্বুল আলামিন প্রদত্ত রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রদর্শিত পথে জীবনযাপন করে ইহকালীন শান্তি পরকালীন মুক্তি লাভ করা। মানুষের জন্য একমাত্র গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো ইসলাম। তুমি এই পর্যন্ত লিখলেও হবে, অথবা চাইলে এই পর্যন্ত লিখতে পারো। গ নাম্বার, প্রধান শিক্ষক সাহেবের কাজের মাধ্যমে কোন ধরনের ইবাদত পালন হয়েছে ব্যাখ্যা করো। তো তুমি লিখবা, উদ্দীপকের প্রধান শিক্ষকের কাজের মাধ্যমে আমানত প্রত্যাবর্তনের ইবাদত পালিত হয়েছে। এটা ফরজ বা অবশ্যই করণীয়, কারণ আল্লাহ তাআলা বলেছেন তোমাদের আমানত তার প্রাপককে ফিরিয়ে দাও। এখানে আল্লাহ আমানত বা গচ্ছিত ধন প্রাপককে ফিরিয়ে দেওয়ার জন্য আদেশ করেছেন, সেজন্য এটা পালন করা ফরজ। তো তারপরে এখান থেকে যে উদ্দীপক থেকে যা ঘটনা হয়েছে ঘটনাটুকু লিখে দিবে। আচ্ছা, তারপর দেখি আমরা গ নাম্বারটা, জনাব শফিকুর রহমানের কর্মকাণ্ডগুলো সংশ্লিষ্ট বিষয়ের আলোকে বিশ্লেষণ করা। তো তারপর হচ্ছে এইভাবে ব্যাখ্যা করবো আর কি। জনাব শফিকুর রহমান একজন রিক্সা চালক, এখানে তো উদ্দীপক দেওয়াই আছে কি কি ঘটনা ঘটেছে এটা লিখবা। লেখার পরে এখানে হচ্ছে মোটামুটি একটু বিশ্লেষণ করে দিবা, ঠিক আছে? এটুকু হচ্ছে ভিডিওটি স্কিপ করে বিশ্লেষণ করে দাও। আচ্ছা, আমরা দুই নম্বর সৃজনশীলে চলে যাই। তো এখানে বলছে সাজ্জাদ সাকিব সাহেব দুই বন্ধু। তো সাজ্জাদ সাহেব একটি পোশাক শিল্পের মালিক।
গত রমজানের ঈদে শ্রমিকদের বোনাস দিতে গড়িমসি করায় কারখানায় শ্রমিক অসন্তোষ দেখা যায়। তো শ্রমিকরা তাদের প্রাপ্য পেতে একদিন কর্মবিরতি পালন করেন। আর সাকিব সাহেব মেডিকেল কলেজ থেকে পাশ করে হাসপাতালে কর্মরত আছেন। তো তিনি হাসপাতালে নিয়মিত উপস্থিত থেকে রোগীদের চিকিৎসা সেবা দেন। একদিন তার স্কুল জীবনের শিক্ষক চিকিৎসার উদ্দেশ্যে হাসপাতালে এলে তাকে দাঁড়িয়ে সম্মান জানান এবং চিকিৎসার অধিকাংশ ব্যয়ভার বহনসহ যথাযথ চিকিৎসার ব্যবস্থা করেন। ক নাম্বার, কে আদর্শ জাতি গঠনের কারিগর? আমরা তাহলে উত্তরটি দেখি। প্রথম ক নাম্বারটা, শিক্ষক সমাজ আদর্শ জাতি গঠনের কারিগর। খ, শ্রমিকের গায়ে ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক ফিরিয়ে দেওয়া, হাদিসটি বুঝে লেখা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, শ্রমিকের গায়ের ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক ফিরিয়ে দাও। তো এই হাদিস দ্বারা শ্রমিকের পাওনা যত দ্রুত সম্ভব পরিশোধ করার জন্য নির্দেশ দেওয়া হয়েছে। ঠিক আছে, এই পর্যন্ত লিখবা তাহলেই হবে। তো তুমি চাইলে আরেকটু বাড়িয়ে লিখতে পারো, কেননা শ্রমিকরা সাধারণত গরিব নিঃস্ব শ্রেণীর মানুষ হয়ে থাকে। তারা তাদের শ্রমের মজুরি দিয়ে চাল, ডাল, তরকারি তরকারি ইত্যাদি নিত্য প্রয়োজনীয় জিনিস কিনে জীবন ধারণ করে। এখানে বেশি লেখা নয়, আমার মনে হয় এটুকু লিখলেই চলবে। ঠিক আছে, যেহেতু দুই নম্বরের প্রশ্ন। ধন্যবাদ। সাজ্জাদ সাহেবের আচরণে কার আদর্শ লঙ্ঘিত হয়েছে ব্যাখ্যা করো। আমরা দেখি। তো সাজ্জাদ সাহেবের শিল্পপতি হওয়া শ্রমিকের পাওনা বেতন দিতে গড়িমসি করেন, এতে শ্রমিক অসন্তোষ দেখা দেয়। তো সাজ্জাদ সাহেবের কাজটি দ্বারা মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশ লঙ্ঘিত হয়েছে। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে শ্রমিকের ঘাম শুকানোর পূর্বে তার পারিশ্রমিক পরিশোধ করো। তো সাজ্জাদ সাহেব মুসলিম হয়েও নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আদেশের প্রতি অবজ্ঞা প্রদর্শন করেছেন। তার এই কাজ দ্বারা হাক্কুল ইবাদত বিঘ্নিত হয়েছে এবং তার অসাধু চরিত্রে প্রকাশ করেছে। তো সাজ্জাদ সাহেবের স্মরণ রাখা দরকার, শ্রমিকের কষ্ট করা পণ্য উৎপাদন করার কারণে তার কারখানা চালু থাকে এবং তিনি শিল্পপতি হিসাবে সমাজে প্রতিষ্ঠিত হতে পেরেছেন। ঠিক আছে, তারপর এখান থেকে এদিক লিখে দিতে পারো। সর্বশেষ গণবার্তা সাকিব সাহেবের কাজটি চিহ্নিত করে সংশ্লিষ্ট পাঠের আলোকে মূল্যায়ন করো। তো সাকিব সাহেবের পরোপকারী একজন ডাক্তার। তো তিনি নিয়মিত হাসপাতালে যান এবং রোগীদের চিকিৎসা সেবা দেন। একদিন তার স্কুলের জীবন স্কুল জীবনে একজন শিক্ষক চিকিৎসা নেওয়ার জন্য তার কাছে উপস্থিত হলে তিনি তাকে যথাযথ সম্মান দেখিয়ে চিকিৎসার ব্যবস্থা করেন। এ দ্বারা বোঝা যায় যে সাকিব সাহেব তার শিক্ষকের যোগ্য উত্তরসূরি, কেননা শিক্ষকরা শিক্ষার্থীদের সন্তানসম এবং স্নেহ মায়া মমতায় অর্থাৎ নীতিবান ভবিষ্যৎ মানুষ হিসেবে গড়ে গড়তে চেষ্টা চালায়। তাদের সেই অক্লান্ত পরিশ্রমের ফসল হিসেবে সাকিব সাহেবের মতো সোনার মানুষের সৃষ্টি হয়, যারা দেশ কালো এবং হচ্ছে জাতির কল্যাণে সর্বদা নিবেদিত হয়ে কাজ করেন। তারপর এখান থেকে এই পর্যন্ত লিখতে পারো। আচ্ছা, তার পরবর্তী পর্বে হচ্ছে আমরা পরের চতুর্থ অধ্যায় থেকে দেখব। ঠিক আছে, ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।